ঠান্ডা করে আনলাম।
有人。
দেখেছো এরকম রুটি কে কে করতে পারবা, এত সুন্দর রুটি। Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে আমরা বাড়িতে করবো তরকা আর রুটি, তাই তো? তার জন্য সব কিছু প্রস্তুত করা হয়েও গেছে, প্রায় সব কিছু রেডি।
ডিমই তো বেরায় না।
আর ডিমগুলো ছিল হচ্ছে ফ্রিজে, ওই জন্য একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, চলো আগে ভুজিয়াটা হয়ে নিক ডিমের, তারপরে আসছি তোমাদের সাথে ভিডিও নিয়ে। এদিকে আমরা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, রসুন কুচি সব নিয়ে নিয়েছি। আর এদিকে প্রেশার কুকারে আমাদের তরকা সেদ্ধ করা হয়ে গেছে।
আমাদের স্টার হয়ে গেল তরকা। তেল পড়ে গেছে, পড়লো হালকা জিরে, একটা শুকনো লঙ্কা, এবার পড়ে গেল আমাদের পেঁয়াজ। কিন্তু বন্ধুরা পেঁয়াজ আমাদের এখানে দাম এত বাড়লো কী করে বুঝলাম না। বাংলাদেশে হচ্ছে দেড়শো টাকা কেজি, একশো ষাট টাকা কেজি পেঁয়াজ বাংলাদেশে। আমাদের পেঁয়াজ হচ্ছে এখানে কেন বাজারে ষাট টাকা কেজি। পেঁয়াজের দাম কিন্তু অতিরিক্ত বেড়ে গেছে। পেঁয়াজ আজকে বেশি নিতে পারিনি, পাঁচশো পেঁয়াজ নিয়েছি, তিরিশ টাকা নিয়ে নিয়েছে। আমাদের এখানে পেঁয়াজের দাম বিশাল বেড়ে গেছে।
দাম বেড়ে গেছে
আলু চল্লিশ টাকা কিলো, পেঁয়াজ তিরিশ টাকা কিলো।
এত ছিল।
যারা বাজার করে তারাই বুঝতে পারবেন। এরপরে চলে গেল আমাদের পেঁয়াজ ভাজার পরে রসুন কুচি, তারপরে লঙ্কা, হাঁড়ি হাঁড়ি মিরিচ, তারপর লাল লাল টমেটো। স্পাইসি খাবার হবে। এটাকে একটু ভাজা ভাজা করে নিই, ততক্ষণ চলো আমরা কোথা থেকে ঘুরে আসি। আমাদের মশলা কষা চলছে। আমার এখনই খেতে ইচ্ছে করছে দেখে, কিন্তু কিছু করার নেই, খেতে পারবো না। আমাদের চলে গেল হলুদের গুঁড়ো, তারপরে চলে আসছে লাল মির্চ হালকা, তারপরে চলে এলো আমাদের জিরার গুঁড়ো। এবার একটু খুটখুট করে লাড়া হয়ে যাবে। নাড়ার পরে হোক, সব দেওয়া হয়ে গেল।
আদা পেস্ট
আমাদের শুধু পেস্ট বাকি আছে আদার। কেন আমাদের আদার পরিমাণটা একটু দেখেই দিবেন, যার যেরকম লাগবে।
পরিমাণ
আমাদের আদা পেস্ট করাই থাকে।
করা লাগে না,
এটাকে ভালো করে আমরা দশ মিনিট কষিয়ে নেব, মশলা গন্ধটা যেন না থাকে। তাহলে মশলা গন্ধ থাকলে খেতে একটু কীরকম লাগবে,
কাঁচা গন্ধ বেরোয়,
কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। মশলাটাকে ভালো করে সিদ্ধ করে নেব।
হালকা আছে।
আমাদের কে রান্না করছে দেখুন একটু, কেমন লাগছে রান্না করতে?
আমার রান্না করতে খুব ভালো লাগে।
স্মাইল, খুব সুন্দর একটা হাসি দিল দেখলেন আপনারা। হালকা জল দিয়ে জিনিসটা সিদ্ধ করে নেব। মশলাটা হোক ততক্ষণ আমরা চলুন ঘুরে আসি, চলুন বাংলাদেশ থেকে ঘুরে আসি একটু, মশলা তখন সিদ্ধ হোক।
কি বলছো? কেন আমি কি ঘেমেছি নাকি তোমার মতো ফ্যান চালিয়ে বসবো ফ্যানের সামনে? তো আমাদের মশলাটা কষা হয়ে গেছে প্রায়, প্রায় না পুরোটাই হয়ে গেছে মশলাটা কষাই। দেখো তোমাদের একবার দেখিয়ে দিই, কালারটা দেখো কি সুন্দর এসছে। এর ভেতরে আমি এবার দিয়ে দেবো ডিম, মানে পুরপুরি করা ছিল, এই যে ডিমটা দিয়ে দেবো। খাও না,
কি দারুণ লাগছে, মনে হচ্ছে কড়াই থেকে তুলে এক খাবলা খেয়ে নিই।
নাও খেয়ে নাও। এর মধ্যে পড়বে মেন জিনিসটা,
কি পড়বে?
কি পড়বে বলো, তোমরা কমেন্ট করে বলো।
পড়ে গেল আমাদের কলাই সিদ্ধ। কলাই আছে, রাজমা আছে, সুন্দর একটা খাবার, তাড়াতাড়ি হয়ে যায়। রুটি দিয়ে একটা সুন্দর খাবার, আমাদের রুটি হবে। আর আজকে কিন্তু রুটিটা আমিই করব। রুটিটা কেমন হবে আপনারা দেখবেন। রুটি আমি তিন বছর রুটি করার ট্রেনিং নিয়েছি, তারপরে আজকে রুটিতে মেন রুটি আজকে করবো আমি। তিন বছর ট্রেনিং নেওয়ার পরে রুটি কেমন হয় দেখবেন আপনারা। ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড ঠান্ডা, সারাদিন বৃষ্টি হচ্ছে।
তো আমাদের তরকাটা হচ্ছে উনুনে, উনুন, আমরা গরিব মানুষ তাই উনুনটা উনুন বলে ফেলেছি, তাই তো? এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার উনুন, গরিব মানুষের উনুন। তো তরকাটা হচ্ছে, ততক্ষণ কি দেখাবো, আমাকেই দেখো, দেখা দিয়ে নাই। কি রাত্রিবেলা দেখো জুতো দিয়ে মাকড়সা মেরে বেড়াচ্ছে।
লাইট অফ করে দাও।
বন্ধ করা হয়ে যাবে। রান্না হচ্ছে শেয়ারে শেয়ারে, ঠিক আছে? আমি করছি তরকা, আমার বর করবে রুটি। দুজন মানুষ খাবো যখন সমানে সমানেই থাক। দেখো তরকাটা প্রায় অনেকটা শুকিয়ে এসছে, আর তরকাটার জল বেশি দিইনি, সেদ্ধ করার সময় যেটুকু জল ছিল অল্পই ছিল, তো সেটা ঢালা হয়েছে, অল্পই জল ছিল প্রেশার কুকারে, তো সেটা দিয়ে আর এক ফোঁটা জল দিয়ে আমরা সেটাকে মশলা টাইপের কষিয়ে কষিয়ে তারপরে নামাবো। দেখো প্রায় শুকিয়েই এসছে মেলা।
তরকাটা বন্ধুরা আমি করছি কিন্তু আজকে, দেখেন তরকা আমি করছি রান্না।
বেশ ভালো, তুমি করো সবকিছু, আমি তো কিছু করি না। হ্যাঁ হ্যাঁ, উল্টে দাও কড়াই, উল্টে দাও। এমন এমন রান্ধনি কড়াইটা এক্ষুনি ফেলে দিচ্ছিল উল্টে।
একটু আগে কড়াইটা উল্টে গেছিল, কিছু করার নাই,
ঠিক আছে, একটু লবণ দেখবা, হ্যাঁ দিতে হবে না তো, যাই হোক একটু টেস্ট করেও দেখতে হবে যে লবণটা ঠিক আছে কিনা।
লবণ দিতে হবে, হেভি হয়েছে।
এখনো তো খাওনি, তো তোমাদের একটু দেখাই তরকাটা, সৌন্দর্য দেখাই তরকাটা। তরকাটা দারুণ দারুণ। এবার দেবো হচ্ছে এটা কারি পাতা, কারি পাতা আছে আর মশলাটা আছে তরকার। ঘেমে কি অবস্থা, এত ঘামিয়ে। সেন্ট আছে? হুম,
সেন্ট তো অবশ্যই আছে, কারি পাতা বলে কথা।
তো এবার চলে যাচ্ছে আমাদের কারি পাতাটা। তো আমাদের তখন লবণ অল্প দেওয়া হয়েছিল, এখন আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। হেল্পার, ডান হাত না বাঁ হাত তুমি?
আমি
হ্যাঁ, কোন হাত তুমি আমার বলো?
আমি দুই হাত।
দু হাতই। হ্যাঁ, তো কোনো কথাই হবে না,
তরকারিটা পরে আরেকবার লবণ চেক করে নামাতে হবে। লবণ চেক করে নামাবা। আমি একটু ঘরে গেলাম, একটু বসি ফ্যানের হাওয়ায়।
যাও।
বন্ধ করো।
তো চলো আমি পাঁচ মিনিট পরে আসছি, তরকাটা নামিয়ে নিয়ে আসছি, ঠিক আছে? গাইস আমাদের তরকা হয়ে গেছে। তো আমি একটু লবণ চেক করার জন্য আমার বরের কাছে নিয়ে যাবো। তো মাথায় একটা বুদ্ধি আসলো, শয়তানি বুদ্ধি আর কি, ঠিক আছে, ভালো বুদ্ধি না। বুদ্ধিটা হচ্ছে আমি লবণ দিয়ে তরকাটা নিয়ে গিয়ে দেখাবো যে লবণটা কেমন আছে, ঠিক আছে, কম না বেশি, ঠিক আছে, সেটাই আমি চেক করাতে নিয়ে যাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা চামচ। এবার এই চামচে যাবে লবণ, তার উপরে যাবে তরকা, ঠিক আছে? তো চলো আমি রেডি করে নিই। চামচে দিয়ে দিচ্ছি লবণ। তো চলো আমি এই তরকাটা এখন টেস্ট করার জন্য নিয়ে যাব, বলবো লবণটা দেখো ঠিক আছে নাকি, দেখো কম না বেশি। তো চলো পরে যাওয়া যাক। কই একটু লবণটা দেখো না ঠিক আছে না বেশি আছে, একটু দেখবা তো লবণটা।
তুমি দেখতে পারতা কি হয়েছে গো।
হুম,
হ্যাঁ কালার কি
মাখন ঠান্ডা করে আনলাম।
খাওয়া যাবে না,
কি আছে?
নুনে পুরা
তাহলে তুমি তো কেবল লবণ দিয়ে আসলা,
এত লবণ,
তো কে দিবে? লবণ কিন্তু তুমি দিয়েছো, তাহলে কি রুটিতে খাওয়া যাবে না? হুম, এতটা তরকা তাহলে আমি ফেলে দেবো? হুম, ফেলে দেবো?
জল মারো,
জল মারলে হয়ে যাবে?
পাতলা ডাল করে ফেলো। এ এত লবণ খাওয়া যায় নাকি?
রুটি দিয়ে ডাল খাওয়া, তরকাটার সাথে সাথে করছো। কি হলো?
এখন তরকারি নষ্ট।
তা আমি কি করবো? কিন্তু লবণ টবণ দিতে বললাম, তাই তাকাচ্ছ কেন? তুমি তো লবণ দিতে বললা,
এত লবণ দিতে বলেছি আমি?
আইডিয়া মতো দিলাম, তুমি বললা দাও দাও, তুমি তো বললা দাও, খাবারে বারোটা বাজিয়ে দিয়েছে। আর একটু চেক করে দেখো তো দেখি।
বন্ধ করো, গিয়ে থাকে চেক করো কি করবে না করবে, আগে লবণ টবণ কমাবা কি করে। চিনি মার, চিনি।
চিনি দিয়ে তরকারি খাই
এখন জিনিসটা নষ্ট হয়ে গেল যে,
আমরা তো বাঙাল, খাঁটি বাঙাল, তো বাঙালদের মধ্যে ঝালটা একটু বেশি চলে, ঠিক আছে? আর আমরা ঝালেরই ভক্ত, তো এখন একটু ঝালটা হালকা কম চলছে, তাই। মশলাটা মারো, তারপর মশলাটা
তাকে কিছু দেওয়া এর মধ্যে।
কি দেবো এবার একটু চেক করে দেখবো মশলাটা দেওয়ার পরে, ঠিক আছে? গ্যাস বন্ধ করে দিয়েছো? গ্যাস বন্ধ কেন?
মনটাই খারাপ হয়ে গেল। কিন্তু খাবারটা করলাম, খাবারটা খেতে পারবো না।
চামচটা এটা ফেলো, দিয়ে ধুয়ে আবার একটু দেখো চেক করে।
মুখ তো জিভ পুড়ে গেল আমার প্রথমেই।
টেস্টটা দেখো, টেস্টটা নাও।
এটা লবণ তো ঠিক আছে। হুম,
তো যাই হোক গাইস, আমি ওকে একটু বোকা বানাতে পারলাম, তো তোমার জন্য আমি ওটা স্পেশাল ভাবে নিয়ে গেছিলাম, বুঝলা? স্পেশাল শুধু তোমার জন্য।
তো যাই হোক, তরকা আমাদের রেডি হয়ে গেছে। তো তরকাটা এদিকে নামিয়ে নিচ্ছে কড়াই থেকে। এবার হবে রুটি। রুটি পালা হচ্ছে আমার বরের। তো রুটিটা দেখি ও কেমন করতে পারে, ঠিক আছে? তো চলো আসছি একটু পরে। তো গাইস আবার চলে এসেছি আমরা একটু রেস্ট করে, ঠিক আছে? আর এদিকে আমার এদিকে আমার বর রুটি বেলতে শুরু করে দিয়েছে। তো রুটিটা দেখো, এই যে আমাদের রুটি কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আমি আসার আগে দেখছি বেলতে লেগে গেছে। আর বড় করতে হবে না, ঠিকই আছে। আমার থেকেও ভালো রুটি বানায়।
আমার তিন বছর ট্রেনিং রুটি বানানো।
তিন বছর?
হ্যাঁ
তাই তুমি রান্নার কাজ করতে বুঝি?
হ্যাঁ, ফুটে একটা রুটির দোকান ছিল আগে।
তাই? আচ্ছা, সে যাই হোক, আমার বরে বলে একটা দোকান ছিল,
তুমি যখন ছিলে না তখন কে খাওয়াতো রুটি? আমাকে রুটি নিজে নিজে করে খেতে হতো।
তাই না?
হ্যাঁ
একা থাকলে তো করে খেতেই হবে।
খাবো, ওই জন্য করছি।
আর এদিকে আমাদের চাটু বসে গেছে, গরমও হয়ে গেছে, দিয়ে দাও রুটিটা। বেশি নকশা করতে যেও না। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রথম রুটি গেল। রুটিটা উল্টানো পাল্টানোর দায়িত্ব আমার, তাই তো?
আমি শুধু রুটি বেলবো।
তো আমার বরের হচ্ছে বেলার দায়িত্ব, আমার হচ্ছে ভাজার দায়িত্ব। তো চলো রুটি ভাজতে শুরু করে দিয়েছি, বেশি গল্প করা যাবে না, তাহলে রুটি আবার পুড়ে যাবে। তো আসছি দু মিনিট পরে। প্রথম থেকে একটা রুটি বেলানো দেখাই, রুটি বেলছে প্রথম থেকে একটা দেখাই, নাহলে বিশ্বাস করবেন না যে আমার বর করছে বা কোনো কিছু। তো দেখো রুটি বেলার ক্যাপাসিটি, বাহ বাহ বাহ, ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়। দেখেছো এরকম রুটি কে কে করতে পারবা, এত সুন্দর রুটি, বাহ। আর করতে হবে না, আর করতে না, হয়ে গেছে, দারুণ হয়েছে রুটিটা। আর টেনো না, বেশি বড় হয়ে যাচ্ছে। এই যে হচ্ছে আমাদের রুটি, আর এই যে হচ্ছে রুটির মালিক। তো চাটুতে একটা হচ্ছে,
তিন বছর রুটি করতে শিখতে হয়, তিন বছর রুটি করা শিখেছি।
এটা হচ্ছে আমার বরের বানানো রুটি। আমাদের তরকা রুটি রেডি, তোমাদের একবার দেখিয়ে দিই এক ঝলক। হচ্ছে তরকা আমাদের, এটা হচ্ছে আমাদের পেঁয়াজ ঝুড়িতে, আর এটাতে রুটি, গরম ভাপ উঠছে। রুমালি রুটি না কি বলে ওই টাইপের হয়ে গেছে, পুরো পাতলা পাতলা হেভি সুন্দর হয়েছে। যেভাবে ফেলে রেখেছি সেইভাবেই আছে। সাথে আবার কাঁচা লঙ্কা নিল। তো শুরু করে দাও।
কেমন হয়েছে?
হ্যাঁ, রুটিগুলো পুরো পাতলা, নাও খাও।
কেমন? খেতেই পারলো না, আমি ওর বলছি কেমন
খেয়ে দেখো হেভি হয়েছে,
হেব্বি হয়েছে,
ফ্যান্টাস্টিক।
তো চলো তো চলো গরম গরম খেয়ে নিই, ঠান্ডা হলে ভালো লাগবে না। তো টাটা। কি হবে, তুমি তুমি দিলে লাভ নেই। তো চলো আজকের মতো ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।